চলো চলো চলো। ওরে ওরে ওরে।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল 7:30টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে হলো রথের সকালবেলা। রথ আসা মানেই মনে হয় দুর্গাপুজো চলে এলো, পুজোর একটা গন্ধ আকাশে বাতাসে। সকালবেলায় ঘুম থেকে উঠেই স্নান সেরে নিয়ে তারপর ঠাকুরকে একটু পুজো করে নিলাম। তারপর তো সারাটা দিন এগোতেই থাকবে। মিষ্টি এখনও ঘুমোচ্ছে। প্রত্যেক দিনের কাজের চাপে না এই একটা রিলিফ, প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি কাজের দিদি সমস্ত বাসন ধুয়ে গেছে। নতুন যখন বাড়িটা রেনোভেট করেছিলাম, আমি সবসময় চাইতাম নিজের হাতে সমস্ত কাজ গুছিয়ে তুলি। শুধু রিনোভেশনের পরেই নয়, তার আগেও করতাম। তবে হাজব্যান্ড বলল, সব কাজ যদি তুমি একা করতে যাও তো বেশ ভালোই, কিন্তু একটা কথা মনে রাখবে, দিন দিন কিন্তু তুমি ফিজিক্যালি উইক হয়ে পড়বে, মিষ্টিকেও সময় দিতে পারবে না, আর তার সাথে সাথে তোমার প্যাশনকেও ইম্পর্টেন্স দিতে পারবে না। মিষ্টিকে এক সাইডে ঘুম পাড়িয়ে রেখে আমি বিছানা গুছিয়ে দিয়ে গেছিলাম। তো এখন দেখতে পাচ্ছি ম্যাডাম ঘুম থেকে উঠে গেছে, এরপর ওকে বেড গার্ড থেকে না বের করলেই নয়। তাহলে চলুন ব্লগটা এগানো যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে।
ডায়পার চলে এলো, হিমালয়ের যে ডায়পার, মিষ্টির জন্য যে লার্জ সাইজটা নিই সেটাই নিয়েছি এবারে। আর আজকে আরো অনেকগুলো ডায়পার অর্ডার করা আছে, পরপর সবগুলো আসবে।
মিষ্টির জন্য এখন ব্রেকফাস্ট রেডি করব। আগেই আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আজকে ঠিক করেছি ওকে বয়েলড এগ, তার সাথে চিজ আর বানানা দেবো। মিষ্টিকে দিনে চারবার মেন ফুডের মধ্যে তিনবারই মিল্ক বেস খাবার দেওয়া হয়। তো ভাবলাম যে আজকে সকালবেলাটায় মিল্কটা স্কিপ করে যাই, মাঝে ওকে দেবো। এখন বাজে সকাল 8:30টার মতন, তো ভাবলাম যে এখন এই ব্রেকফাস্ট ওকে দিয়ে দিই, মাঝে 10টা 10:30টা নাগাদ ওকে আমি লিকুইড মিল্ক যে হয় সেটা দেবো ফিডিং বটলে করে। মিষ্টি বয়েলড এগের সাথে ব্যানানা এটা খেতে ভীষণই পছন্দ করে, কারণ একটু মিষ্টি মিষ্টি হয় কলাটা থাকার জন্য, আর তার সাথে সাথে ওর ডিমটাও খাওয়া হয়ে যায়। আগের দিন কমেন্ট সেকশনে আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে আমি কী চিজ ব্যবহার করি। দেখতেই পাচ্ছেন আমুলের যে ব্লক চিজ যেগুলো হয় সেটা আমি কিনে নিয়ে এসেছিলাম। তো একজন ডক্টর ইনস্টাগ্রামে বলেছিলেন যে এই ধরনের ব্লক চিজগুলো ইউজ করার জন্য, স্পেশালি যে স্লাইস চিজগুলো হয় না, সেগুলো নাকি অনেক প্রসেসের মধ্যে দিয়ে আসে, সেগুলো বেবিদেরকে না দেওয়াটাই ভালো, তার থেকে বেটার হচ্ছে ব্লক চিজ। তো এই যে মিষ্টির ব্রেকফাস্ট একদম রেডি। এরপর ওকে খাইয়ে নিয়ে তারপর ওর লাঞ্চের যে প্রিপারেশনটা সেটা আমি করব। তো মাঝে আর সেরকম কোনো ভ্লগ ক্যাপচার করা হয়নি, তারপর সোজা চলে এসেছি মিষ্টির লাঞ্চের প্রিপারেশন করার জন্য। এখানে আজকে ওকে 3 রকমের সবজি দেবো, গাজর, তার সাথে রাঙা আলু আর ক্যাপসিকাম। তাহলে মিষ্টির জন্য দুপুরের খাবারটা বানাতে থাকি এবং ভ্লগটা এগোতে থাকি, এবং ভ্লগে আরও অনেক কিছু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করার রয়েছে। সবজিগুলো তো কেটে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি মুসুর ডাল। এরপর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়ন হিসাবে দিচ্ছি আমি গোটা জিরে, আর এর মধ্যে সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো হালকা একটু ফ্রাই করে নিয়ে তারপর এর মধ্যে আমি ডালটা অ্যাড করে দেবো। এই খাবারটা খুবই হেলদি আর তার সাথে সাথে নো ডাউট ভীষণ টেস্টি হয় খেতে, আর মিষ্টিও পছন্দ করে। আর তার সাথে ওর জন্য আজকে থাকবে এই খিচুড়ি টাইপের এই জিনিসটার সাথে পাবদা মাছ ভাজা। তো এই যে মিষ্টির দুপুরের খাবার একদম রেডি। এরপর আমি চাকনিতে নিয়ে নিচ্ছি, কারণ সবজিগুলো গোটা গোটা যেহেতু রয়েছে একটু হাতে ম্যাশ করে নেব। একদম ম্যাশ করে দিই না কিন্তু, কারণ মিষ্টির যেহেতু এখন দাঁত বেরিয়ে গেছে আর ও দাঁত বেরানোর আগে থেকে এইভাবে খেতে অভ্যস্ত।
মামাই, মিষ্টি। মিষ্টি আজকে ছাদে এসে খুব খুশি। ও আসলে বিকেলবেলার টাইমটা না একটু বেরোতে চায়, নয় সেজন্য ছাদটাই বেস্ট। আর জুতো এনেছিলাম ওকে পরাবো বলে। আয় জুতো রেখে দাও মামাই, আয় এসো। ওই দেখ রো, কা কা করে ডাকছে। এসো।
কোথায় রে ক্রোটা ডাকছে কা কা করে। তো এই যে মিষ্টির জন্য রথ সাজাচ্ছি। ওর বাবা বলেছিল যে অরিজিনাল ফুল টুল আনবে, তো সেগুলো দিলে কি হবে, আরো বেশি ভারী হয়ে যাবে, আবার ডেকোরেট করা অসুবিধা, মিষ্টি হাত দিয়ে ছিঁড়ে দিতে পারে। এবং সব থেকে বেটার কি, হালকা যে ফুলগুলো হয় আর্টিফিশিয়াল ফুলগুলো, সেগুলো দিয়ে এবারটা সাজিয়ে দিই। নেক্সট টাইম যখন ও বুঝতে শিখবে যে এগুলো খুলতে নেই, সুন্দর লাগবে দেখতে, কারণ আমি জানি ও যা দুষ্টু, এসে এগুলো খুলতে শুরু করবে, তো সেই জন্য এটা দিয়ে সাজাচ্ছি। তো ম্যাডাম এখন ঘুমোচ্ছে, তার মধ্যে আমরা সাজিয়ে ফেলি। তো দেখা যাক কেমন লাগে দেখতে।
মিষ্টি এতক্ষণ ঘুমোচ্ছিল, তার মধ্যে ওর জন্য বেসিকভাবে রথটা আমি সাজিয়ে রেখেছি। আর এই যে আমি রেডি হয়ে গেছি, তারপর ওকে ঘুম থেকে ওঠানোর পরেই খাওয়া দাওয়া করিয়ে দিচ্ছি, কারণ খাওয়া দাওয়া করে একটু না বেরোলে প্রবলেম হবে, সেজন্য ওকে একটু হালকা খাবার খাইয়ে নিয়ে তারপর রেডি করব।
তো এই যে আমাদের রথ সাজানো মোটামুটি কমপ্লিট। আর এখন ও বললো যে একটুখানি ইনকমপ্লিট লাগছে মনে হচ্ছে, একটু ফুল দিলে ভালো লাগবে আরও। তো দেখা যাক, ও এখন একটা ঠাকুরের জন্য ফুলের মালা আনতে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের ঠাকুর, রথে বসিয়ে দিই ঠাকুরকে। আর আমার ব্যাগের একটা এই যে দড়ি ছিল, দড়িটা একটু দেখতে সুন্দর না দিলে ভালো লাগে না, সেজন্য এই দড়িটা দিয়েছি। তো এই যে মিষ্টির রথ একদম রেডি। লাস্টে আমরা একটু ফুল দিয়ে ডেকোরেট করে দিয়েছি, আর ঠাকুরকে দেওয়া হয়েছে প্রসাদ, আর মালাও পরিয়ে দিয়েছি। আর মিষ্টি এই যে রেডি হচ্ছে। মাম্মাই এটা কি রে মিষ্টি, এটা কি? চলো এই যে মিষ্টি রথ নিয়ে একদম রেডি। মামাই দড়ি ধরে নিয়েছো, চলো কোলে নিয়ে রথ বের কর।
কিচ্ছু করবে না ও, ঠিক থাকবে।
দেখ মাম্মাই, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই দেখ বাবা কি নিয়ে আসছে, দেখো বাবা কি আনছে। আয় আয় দুষ্টু,
মাম্মা দড়িটা ধরো, দড়িটা ধরো।
দেখি ও আবার পড়ে। মামাই চলো যাই, এসো। দড়ি ধর, দড়ি ধর। ওরে বাবা রে, দড়ি ধরবি তো হাই ভগবানও দৌড়চ্ছে। আসো আসো আসো। উ চলো মাম্মাই, এই তো, বাহ বাহ বাহ, চলো নিয়ে চলো নিয়ে চলো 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 চলো। ক্যাট, হ্যাঁ ক্যাট, ক্যাটও ধরে না ওকে। চলো চলো চলো, এই সুতো ধরবি তো দড়ি মিষ্টি। চলো, হ্যাঁ চলো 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 চলো,
বাইক চলে আসবে, সাবধানে,
এগাও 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 এগাও।
গর্তটা দেখে।
আরে ওইদিকে যাবো এবার, আমরা বাড়িতে যাবো, ওদিকে আর যাবো না মাম্মা। চল যা। দেখবেন দাদা। আমি আর ও এখন দুজনে মিলে বেরোচ্ছিলাম, আর ভেবেছিলাম যে মমের কাছে ওকে রেখে যাবো, কারণ মম ওই দেখো হাই তুলছে, মম প্রত্যেকদিন সন্ধেবেলায় আসে তো। আর মিষ্টিকে ভাবলাম রেখে যাব। আর একটু আগে ওর পিপি বললো যে চল ওকে ওপরে নিয়ে যাই, ও যাবে না, কোথাও যাবে না, না মমের কাছে থাকবে না ওর পিপির কাছে থাকবে, কোথাও থাকবে না। তো সেজন্য ওর বাবা বললো চলো ওকে নিয়ে যাই, কিন্তু ওর ঘুম পেয়ে গেছে।
ওর আগের থেকে এখন সেন্স অনেক বেড়ে গেছে, বাবা মা যে বেরোচ্ছে সেটাও বুঝে গেছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝে গেছে, আর আমাদেরকেও একা ছাড়বে না একদমই। তো এই যে সেজন্য রেডি ফেডি করে নিয়ে ওকে বেরোচ্ছি।
একা ছাড়বে না। চলো চলো চলো।
যা ঘেমে যাচ্ছে, ঘেমে যাচ্ছে, যা।
চলো।
হাত ধরবে না।
পর আমরা চলে এলাম একটা স্টুডিওতে। মিষ্টির জন্য যে মেমোরি বুকটা তৈরি করছি তার জন্য কিছু ফটো স্টিল করার দরকার ছিল, তো আজকে কিছু ফটো স্টিল করতে দিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম দুর্গানগরের দিকে। ওর বাবা বললো যে মিষ্টির জন্য দু একটা জামা কিনে নাও ঘরে পরার জন্য, দরকার ছিল না, কিন্তু তাও মিষ্টি যেহেতু বেরিয়েছে আমাদের সাথে, ভাবলাম যে জামা কেনা যাক। তো দুর্গানগরের এই দোকানটা থেকে মোটামুটি মিষ্টির ওই ঘরে পরার জামাগুলো আমি পেয়ে যাই।
আচ্ছা
মাম্মা মাম্মা,
চোখে মুখে লেগে যাবে, কোনাগুলো শক্ত আছে।
হ্যাঁ মা, দাঁড়াও। কটা দেবো মোট? টোটাল 4টে দিয়ে দিই। দেখতে হবে দেখে।
মিষ্টির জন্য ফটো দিয়ে তৈরি একটা মেমোরি বুক তো আমি তৈরি করছি, তার সাথে একটা রেকর্ড বুক আমি কিনেছিলাম অ্যামাজন থেকে। তো সেখানে ফুটপ্রিন্ট দেওয়ার কথা বলা হয়েছে, তো ভাবলাম যে আজকে মিষ্টির ফুটপ্রিন্টটা নেওয়া যাক, কারণ মিষ্টি একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, আরও ছোট্ট ছোট্ট পাগুলো বড় হয়ে যাচ্ছে। খালি ভাবি মিষ্টি যখন বড় হয়ে যাবে ওর এই ছোট্ট পায়ের ছাপটা আমি দেখতে পাবো, তখন কতটা ভালো লাগবে। তো এই যে এখন ভয়েস দিচ্ছি, ভয়েস ওভার করছি ভিডিওতে, আর মিষ্টি অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে আর আমার কাছে বসে আছে। এই বইটা খুবই সুন্দরভাবে তৈরি, এত সুন্দরভাবে সব কিছু অর্গানাইজ ওয়েতে দেওয়া রয়েছে। আর বাবা মায়েরা যদি প্রত্যেকটা জিনিস রেকর্ড করে রাখে না, পরবর্তীকালে এটা দেখতে খুবই ভালো লাগবে। তো এখানে মম আমাকে একটুখানি হেল্প করে দিচ্ছে, হাজব্যান্ড একটু বেরিয়েছে, তো সেই জন্য যদি ও থাকতো তাহলে খুব সুবিধা হতো, দুজন দুদিকে দুটো পা ধরতে পারতো, আরও প্রমিনেন্টভাবে হতো। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, পাশে আরও একটা পেজ দেওয়া রয়েছে, সেই পেজে আরও একটা ফুটপ্রিন্ট আমি নিয়ে রাখবো। এই কয়েক মাসে বেশ খানিকটা ওয়েট কমিয়ে ফেলেছি, আর এখন 60-র ঘর থেকে ওয়েট কমে যাচ্ছে 50-র ঘরে, মানে 59 হয়েছে। তবে ওয়েট তো সবসময় ওঠানামা করে, এই 59 থেকে দেখা গেল আবার 60 হয়ে গেল, আবার 60 থেকে হয়ে গেল 59। তবে যেহেতু 5-এর ঘরে যেতে পেরেছি সেই জন্য নিজেকে আজকে ট্রিট দেবো বলে ঠিক করেছিলাম। তো সেজন্য আজকে বিরিয়ানি আর তার সাথে রয়েছে চিকেন চাপ। সেদিনকে একটি আর্টিকেলে পড়ছিলাম জানেন তো, সেখানে লেখা ছিল যে মাঝে মধ্যে মানে ডায়েট আমরা করতে করতে যখন হাঁপিয়ে যাই, মাঝে মধ্যে এই ধরনের খাবার নাকি শরীরের জন্য খুবই উপকারী। একে বলা হয় চিট মিল। চিট মিল নিলে নাকি মাসে একবার আমাদের ডায়েট করার আগ্রহকে আরও বাড়িয়ে দেয়।
দুষ্টুমি কন্টিনিউ চলছে সেই আশা থেকে। কি হয়েছে বলো?
আজকে আর বলো, আজকে একটা বড় দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে।
মানে একটু আগে মিষ্টির মুখ দিয়ে যে পরিমাণ bleeding, আমরা নিজেদেরকে ঠিক রাখতে পারছিলাম না।
মানে এত ছটফট করে
তো ভাবলাম যে এটা শেয়ার না করলেই নয়, কারণ মিষ্টি
সারাক্ষণ দৌরাত্ম্য চলছে, সারাক্ষণ দৌরাত্ম্য চলছে।
মানে দাঁতের মধ্যে এখনো রক্তটা লেগে রয়েছে। আমরা জাস্ট খেতে বসেছি আর কি, আর ও হচ্ছে এই বেড গার্ড যেটা রয়েছে, সেটার মধ্যে বাড়ি খেয়েছে। সকালেও একবার হয়েছে, সকালে দৌড়াতে গিয়ে মুখ থুবড়ে পড়েছে এবং দাঁত দিয়ে bleeding হয়েছে। ওর পিপি আসার সাথে সাথেই আমি বলেছি, ওর বাবা বলেছে, দিদি বললো যে কিছু হবে না, কোনো ভয় নেই। বারবার যদি এরকম হয় তাহলে তো কিছু বলার নেই না। আমি চিন্তিত যে আদৌ ওর দাঁতটা থাকবে কিনা, এতবার আঘাত পাচ্ছে। সকালে একবার পেলো, আবার এই রাত্রেবেলা ওই বেড গার্ডটার মধ্যে এমনভাবে মুখটা নিজে ঠুকে দিল।
যে bleeding হয়ে গেল। আর তারপরে কিছুক্ষণ ঠিক মানে একটু কান্নাকাটি করলো, তারপরেই একটা খেলনা মুখের মধ্যে নিয়ে আবার দাম দাম করে মারছে, মানে আবার মুখ থেকে নেওয়াও যাচ্ছে না। এত দুষ্টু কেন হচ্ছে আমি জানি না, ভীষণ ভীষণ দুষ্টু, মানে আপনারা কল্পনা করতে পারবেন না যে মিষ্টি কতটা দুষ্টু।
আমরা দুজনে পেরে উঠছি না, আমরা দুজনে একদম পেরে উঠছি না।
মানে ওর বাবা তাই বলছে যে আমি বাইরে গেলে এখন থেকে রীতিমতো আতঙ্কিত থাকবো যে তুমি এই না ফোন করো, মেয়ে এই করেছে, মেয়ে ওই করেছে, মানে নিজের ক্ষতি করে ফেলেছে। আচ্ছা, আপনাদের বাড়িতে আপনারা তো অনেক মায়েরাই দেখছেন আজকের ভিডিওটা, এরকম দুষ্টুমি করে একটু বলবেন তো, নাকি আমার মেয়েটাই সব থেকে বেশি দুষ্টু? মানে আমি না জাস্ট মানে পাগল হওয়ার মতন অবস্থা ওর দুষ্টুমিতে, এত চঞ্চল, এত চঞ্চল বলার মতো নয়, ভীষণ চঞ্চল। আবার দেখতে আসছে। একটু দাঁতটা দেখিয়ে দে, তোর দাঁতটা আদৌ থাকবে কি আমি জানি না, মানে রীতিমতো চিন্তার বিষয়, দাঁত ফুগলি হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন কি করছে? এই চেনটা ধরে এমন টানবে গলায় আমি আঘাতপ্রাপ্ত হব। কি বলবে বলো, কি বলবে? রক্ত লেগে রয়েছে। মাম্মাম দেখি, ও দাঁতটা থাকবে তো? হ্যাঁ বলো তো, দাঁতটা কি থাকবে?
বুঝতে পারছি না।